আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবার মার্কেট বন্ধ। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ফাইন্যান্স সেক্টর। এটা নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আজকে দীর্ঘ একটা ইন্টারভিউ দিয়েছেন। সেখানে উনি ফিন্যান্স সেক্টরের প্রায় 15টা কোম্পানিকে উনি ডেস্ট্রয় করে দেবেন, উনি বন্ধ করে দেবেন, এ বিষয়ে উনি কথা বলছেন। এ বিষয়ে কথা বলতেই হবে। যারা এখানে আছেন, ফিন্যান্স সেক্টরে যারা আছেন, তারা খুবই সাবধান হবেন। আর একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে আমি যে বইটার কথা বলছি ওটা আসলে আমার এই মুহূর্তে আপনারা অনেকে ফোন দিয়েছেন নেওয়ার জন্য। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে এখন এটা আমার নিতে পারেন, কিন্তু এটা আমার হাতের লেখায় এখন পর্যন্ত, এটা আমি বই আকারে এখনও প্রিন্টে দিই নাই। দেওয়ার পর ওটা যখন আসবে তখন আপনারা আসলে পুরো বইটা পাবেন আর কি, মানে বই আকারে পাবেন, চাইলে নেওয়া যেতে পারে এখনও। আর মানে হাতের লেখাটা। আর একটা বিষয় হচ্ছে এই বইতে আমি যেটা বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে যারা ট্রেড করেন আপনার মনস্তাত্ত্বিক বিষয়গুলো, আপনি কি কি চিন্তা করেন একটা ট্রেড করার সময়, আপনি কি ধরনের চিন্তা ভাবনা করেন, তারপরে যে আপনার কি কি সাবধানতা অবলম্বন করা উচিত ট্রেড করতে গেলে, ইন্ডেক্সের সাথে মিলিয়ে কিভাবে আপনি পজিশন নেবেন, এন্ট্রি নেবেন, আর ফান্ডামেন্টাল স্টকগুলোতে কোন মৌসুমে, মানে মৌসুম গ্রীষ্ম, বর্ষা, শরৎ এইভাবে মৌসুম আছে না, কোন মৌসুমে আপনি ফান্ডামেন্টাল স্টকগুলো শেয়ার এন্ট্রি নেবেন, কতদিন পর্যন্ত আপনার অপেক্ষা করা উচিত, কী জন্য অপেক্ষা করা উচিত, ফান্ডামেন্টাল শেয়ার চিনবেন কীভাবে। নামে অনেক ভালো ভালো কোম্পানি আছে কিন্তু তারা ফান্ডামেন্টাল না এই মুহূর্তে, আমি নাম বললাম না। এই বিষয়গুলো সমস্ত কিছু ছাট আমি দেখানোর চেষ্টা করব বইতে, যে ছাটগুলো দেখলে আপনারা আসলে কোন পরিস্থিতিতে কোন অ্যাঙ্গেলে আপনাদের এন্ট্রি নেওয়া উচিত। যেহেতু একটা বই আকার আসতেছে, তার মানে অনেক চিন্তাভাবনা এখানে সংযুক্ত হচ্ছে দীর্ঘদিনের, তো আপনারা চাইলে সংগ্রহ করে রাখতে পারেন। এখন ফিন্যান্স সেক্টর নিয়ে আসি। দেখেন আমাদের পুঁজিবাজারে 24টা ফিন্যান্স সেক্টরের শেয়ার আছে এবং অনেকগুলাই হচ্ছে জেড ক্যাটাগরি। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর আজকে বলছে উনি 15টা ফিন্যান্স সেক্টরের 15টা শেয়ারকে উনি ডেস্ট্রয় করে দেবে, বন্ধ করে দেবে উনি। তো এর মধ্যে 15টাই যে পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাপারটা এমন না, অনেকগুলা পুঁজিবাজারে তালিকাভুক্ত নয়। হ্যাঁ, তো সুতরাং এখানে আমি কিছুদিন আগে, সম্ভবত 10-12 দিন আগে, আপনারা দেখে নেবেন, ফিন্যান্স সেক্টর নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম কোন কোন কোম্পানিগুলো বন্ধ হতে পারে, ওখানে লিস্ট দেওয়া আছে, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, দেখে নিলে ওখানে পাবেন আপনারা। এখন আজকে যেহেতু উনি আবার বলছে, আমি তখনই বলছিলাম সাবধান হওয়ার জন্য, আমি আজকে আপনাদেরকে সাবধান করতেছি, কারণ এই লোকটা বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে 14-18টা ব্যাংকে ডিভিডেন্ড দিতে দেয় নাই, অথচ এখানে কিছু ব্যাংক ডিভিডেন্ড দিতে পারতো চাইলে, সে দেয় নাই, দেয় নাই, কার কী হয়েছে না হয়েছে বাংলাদেশ ব্যাংক এগুলো দেখেই নাই। আর সে যেহেতু এখন বলতেছে যে ফিন্যান্স সেক্টরকে সে এখান থেকে 15টা শেয়ারকে সে ক্লোজ করবে, তো এগুলো ক্লোজ সে করবেই। এখন আপনারা ক্ষতিগ্রস্ত হলে কিছু করে না, ক্ষতিগ্রস্ত ফ্লোর তোলার পরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফিন্যান্স সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। দেখেন ফিন্যান্স সেক্টর এখানে 25 টাকা লেভেলে, এখানে 25 টাকা লেভেলে ছিল ফ্লোর তোলার পর, এখন হচ্ছে 11 টাকা, 10 টাকা 57 পয়সা যদি হয়, আমি 11 টাকা ধরলাম, তাহলে 25 টাকা মাইনাস 11 সমান সমান 14 টাকা। হিসাব করে দেখা হয়েছে প্রায় 56% শেয়ারের দাম কমে গেছে এভারেজে। এটা ফিন্যান্স সেক্টরের টোটাল গ্রাফস, এই গ্রাফসটা টোটালি ফিন্যান্স সেক্টরের। সে এখান থেকে পড়া আরম্ভ করছে গত বছরের ফেব্রুয়ারি থেকে। তো গত বছরের ফেব্রুয়ারি থেকে আজকে এখন জুন চলে, এই যে কয় মাস হচ্ছে 14-15 মাস যাই হোক, এই সময়ের মধ্যে 55 থেকে 56% এভারেজে ফিন্যান্স সেক্টরের শেয়ারের দাম কমে গেছে। এখন উনি যে আজকে এই কথাটা আসলো, বিজনেস স্ট্যান্ডার্ডে দেখলাম আমি, কালবেলাতে দেখলাম উনি দীর্ঘ একটা ইন্টারভিউ দিয়েছে। তো এখানকার যারা দুর্বল ফিন্যান্স সেক্টরের দুর্বল যেসব শেয়ার যাদের কাছে আছে, আপনারা যারা শুনেন ভিডিও আমার, আপনারা সিরিয়াসলি সাবধান হবেন। কারণ এগুলা আপনি হয়তো বলবেন 3 টাকা 4 টাকা 5 টাকা চলে আসছে, আর কত আসবে। ওই যে আমি বলতেছি বারবারে বলি যে একটা ট্রেডিং শেয়ারের, মানে ট্রেডিং শেয়ার না, মানে নির্দিষ্ট কোনো স্টকের নির্দিষ্ট কোনো প্রাইস হয় না। আমরা যে শেয়ার কিনি ভ্যালু মূল্য মানে মূল্য নির্ধারিত হয় ডিভিডেন্ডকে কেন্দ্র করে। আপনি কোম্পানি কী ডিভিডেন্ড দিচ্ছে সে অনুযায়ী শেয়ারের প্রাইস নির্ধারিত হয়। স্মার্ট মানি কোনো শেয়ারকে ধরে রাখছে, যেমন কিছু গেমলিং আইটেম আছে, ডিভিডেন্ড নাই কিন্তু শেয়ারের দাম এখনও 100 টাকা 150 টাকা আছে। এটা হচ্ছে স্মার্ট মানি কারসাজিকারকদের, তারা এখানে ধরে রাখছে, কারণ তারা লসে আছে, যদি নিচে নামায় তাহলে তারা লস খাবে, এই জন্য তারা শেয়ারটাকে ওখানে ধরে রাখছে। ওটা শেয়ারের প্রাইস না, ওটা হচ্ছে কারসাজিকারকদের নির্ধারিত একটা প্রাইস। সেটা নিয়ে আপনারা চিন্তিত হওয়ার দরকার নাই, সেটা অন্য বিষয়। আপনারা শেয়ারের প্রাইস নির্ধারিত হয় আপনার চোখের সামনে ডিভিডেন্ড কী দিছে গত বছর, গত বছর তার সর্বনিম্ন শেয়ারের প্রাইস কত ছিল, এখন তার ইপিএস এবং নেট অপারেটিং কেমন আছে, পিইটা কেমন আছে, সেই অনুযায়ী আপনি একটা প্রাইস ক্যালকুলেশন করবেন। এটাই হচ্ছে শেয়ারের প্রাইস। তো এখন আপনাদের মনে ধারণা আসতে পারে ফিন্যান্স সেক্টরে এই শেয়ারগুলো আছে, এগুলোর প্রাইসটা অনেক কম, 6 টাকা 7 টাকা 5 টাকা 10 টাকা এরকম চলে আসছে। পড়তে পড়তে বললাম তো যে 55-56%-এর মতো দাম কমে গেছে। হ্যাঁ, 56%-এর মতো দাম কমে গেছে। তো দাম কমে যাওয়ার পরে এখন আপনারা হয়তো ভাবতেছেন আর কত পড়বে, আর কত পড়বে না। যেই কোম্পানি জেড ক্যাটাগরিতে আছে তার শেয়ারের প্রাইস 3 টাকা আসলে আপনি কী বলবেন? আছে না 3 টাকা শেয়ার আমাদের এখানে আছে না? গ্লোবাল ইসলামী ব্যাংক আছে সম্ভবত, ইউনিয়ন ব্যাংক আছে, এরকম অনেকগুলা তো শেয়ার আছে। তারপরে যা ফ্যামিলি টেক্স আছে, টেক্সটাইলের অনেকগুলো শেয়ার আছে 3 টাকা 4 টাকা দামের। তো তাহলে যখনই এই ধরনের নিউজ আসবে, যেহেতু সে আজকে এই কথাটা বলছে, আজকে দেখলাম আমি, তার মানে আগামী সপ্তাহে ফিন্যান্স সেক্টরের উপর কী হয় সেটা দেখার বিষয়। আপনারা আসলে সাবধানতা অবলম্বন করবেন। এই মুহূর্তে ভালো স্টকে থাকা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। ট্রেড করার তো কোনো সুযোগ নাই আপনার হাতে। আপনারা হয়তো ভাবতেছেন যে, অনেকে ভাবতেছেন যে শেয়ার কিনলাম দাম বাড়তেছে না। এই মুহূর্তে দাম বাড়া বিষয় না, এই মুহূর্তে হচ্ছে আপনার শেয়ারের প্রাইস যদি না কমে, আপনি তাহলে যথেষ্ট পরিমাণ যোগ্যতা সম্পন্ন লোক। যদি আপনার শেয়ারের দাম না কমে, ইন্ডেক্সের এই উত্থান পতন, এই কারসাজি, এই নাটক কত কিছু হচ্ছে না, এর ভিতর যদি আপনার শেয়ারের প্রাইস একই জায়গায় স্থির থাকে, আপনাকে ধরে নিতে হবে যে না, আপনি মোটামুটি ঠিক জায়গায় আছেন। আর মার্কেট যখনই বাড়বে এখান থেকে বাড়বে, মার্কেটের পতন শেষ। ওই মানে পতন বলতে ইন্ডেক্সের পতন হইতে পারে, কিন্তু আপনার শেয়ারের যে দাম, যদি আপনি একটা লেভেলে গিয়ে কিনে থাকেন, এখন যেগুলো আপ ট্রেন্ডে আছে এরকম কিছু শেয়ার সবসময় থাকে, যদি সেগুলো অ্যান্টি নেয় সেটা ভিন্ন বিষয়। কিন্তু পড়তে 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 এমন এক জায়গায় চলে আসছে, ওইখানে যদি কোনো ব্যাড নিউজ না আসে, যে ফিন্যান্স সেক্টরের মতো, আপনি যদি ওইখানে থাকেন তাহলে আপনি সেফ জোনে আছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো স্টকের সাথে এখন এন্ট্রি নিয়ে, যারা ডিভিডেন্ড বেজ স্টকের সাথে এখন এন্ট্রি নিয়ে থাকবে, তাদের আগামী দিনগুলো মানে তাদের জন্য আগামী দিনে মানে সোনালি একটা দিন, সোনালি একটা সময় তাদের জন্য অপেক্ষা করতেছে, নিশ্চিত করে বলা যায়। মার্কেট কখনো এভাবে থাকবে না, এ থাকে নাই। 2020 সালে এর থেকে ভয়ঙ্কর ছিল মার্কেট। আপনারা ইন্ডেক্সের গ্রাফ দেখেন, 2020 সালে আরও পতন হয়েছে, সিরিয়াস পতন হয়েছে, কিন্তু এভাবে কারসাজি হয় না 2020 সালে। মানে প্রতারণা, ইনসাইডার ট্রেডিং, ইন্ডেক্সের সাথে শেয়ারের প্রাইজের মিল নাই, প্রাইজের সাথে আপনার পোর্টফোলিওর মিল নাই, এটা হয় নাই। ইন্ডেক্স পড়ছে, শেয়ারের দামও পড়ছে, ভলিউমও সেভাবে হয়েছে। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন রাশেদ মাকসুদের আমলে যেটা হচ্ছে সেটা হচ্ছে কারসাজির চূড়ান্ত লেভেল যেটা, সেটা চলতেছে এখন। কারসাজি কাহাকে বলে, কত প্রকার ও কী কী, বর্তমান কমিশন এটা দেখিয়ে দিচ্ছে। তার আন্ডারে সিডিবিএল আছে, তারাই এগুলো করতেছে এবং মার্কেট মেকাররা তো জড়িত আছে। তো ফিন্যান্স সেক্টর নিয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।